সালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আমাদের কিছু আম দেখব, যার মধ্যে বিভিন্ন ভ্যারাইটির আম আছে। এর মধ্যে অন্যতম হলো এই যে বিখ্যাত ফজলি আম, যেটা আগে প্রচুর পাওয়া যেত, এখন আর এই আমগুলো বেশি পাওয়া যায় না, বিলুপ্তির পথে। খুবই সুস্বাদু, রসালো এবং এক একটা আম প্রায় এক কেজি প্লাস হয়। হ্যাঁ, এবং এর আটি অনেক পাতলা এবং খুবই রসালো। আর এখানে আছে আমাদের হিমসাগর আম, হুম, যা অত্যন্ত সুস্বাদু। প্রচুর পরিমাণে এই গাছটা হিমসাগর আম এসেছে, থোকায় থোকায় হিমসাগর আম, নিচেও হয়ে আছে অনেক আম। এই যে পাশে এটা হলো আমাদের আম্রপালি, এই গাছটা আছে আম্রপালি। আর ওই পাশে এটা হলো দেশি ভ্যারাইটি আম, হ্যাঁ দেশি আম। এটা প্রচুর পরিমাণে ফলন আসছে আমের। এই একটা বাচ্চা কলম গাছ, এই গাছে দুইটা আম আছে এবার। হ্যাঁ, দেখি এই আমগুলো আসলে কেমন হয়, এখনো জানি না, প্রথম ফলন আসছে। সাথে কিছু মালটাও আছে, হাইব্রিড বরবরি। এখানে এক প্রকারের দেশি আম, প্রচুর ফলন হয়েছে এটারও, একেবারে নিচে নিচে ঝুলে আছে। এটা আর এক আইটেম। এইখানে আছে আমাদের আশ্বিন আম, হ্যাঁ এটা সবার শেষে পাকবে। আশ্বিন আম খেতে একটু মিষ্টি, এই মিষ্টি না আর কি টক স্বাদের, টক মিষ্টি এই আমটা। এই আমটা সব আমের শেষে পাকবে। এটারও ভালোই ফলন এসেছে। আর এই পাশে আছে আমাদের আর একটা খুবই রসালো এবং অনেক বড় হয় হাড়িভাঙ্গা আম। এই যে হাড়িভাঙ্গা আম, এগুলো আরো অনেক বড় হবে, এক একটা আম প্রায় এক কেজির কাছাকাছি হবে এবং এত মিষ্টি, যেটা কাঁচা মিঠা আম।
এখানে আর একটা ছোট জাতের, যেটা ফজলির ভ্যারাইটি আর কি, এই একটা আম আছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।